লক্ষী পুজো স্পেশাল সুজি নারকোলের কেশর ভোগ বানিয়ে নিন খুব সহজে আমার রেসিপি মতো। একটু অন্যরকম, কিন্তু এটা লক্ষ্মীদেবের ভীষণই প্রিয় ভোগ। দেখে নিন আজকের রেসিপিটি। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। এটা কিন্তু লক্ষ্মী পুজোর দিন মাত্র কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন, ঘরে যদি নারকেল আর দুধ থাকে, কারণ লক্ষ্মী পুজো তো নারকেল মাস্ট। এবার দেখে নিন পুরো মন দিয়ে রেসিপিটি। আমি এখানে 50 গ্রাম বাটার প্রথমে মেল্ট করে নেব। এরপর দিয়ে দেবো কয়েকটি কাজু, ওই 1 কাপ মতো গোটা কাজু দিলাম। এরপর দিয়ে দেবো 1 কাপ সুজি। আপনারা যে পরিমাণে বানাবেন সেই পরিমাণটা ইউজ করবেন। এবার সুজিটা হালকা একটু নেড়ে নেব, খুব বেশি লাল লাল করব না সুজিটা। আঁচটাকে মিডিয়ামে রাখবো এই সময়। দেখুন সুজিটা বেশ ভালোভাবে আমি কিন্তু নাড়ছি। এরপর দিয়ে দেবো 1 কাপ কোরানো নারকেল। নারকেলটা দিয়ে আবার ভালো করে মেশাবো। এরপর দিয়ে দেবো 3 টেবিল চামচ কনডেন্স মিল্ক। দিয়ে এটার সাথে ভালো করে মিশিয়ে দেবো এই সমস্ত উপকরণগুলোকে। এরপর দিয়ে দেবো আরও 1 চামচ বাটার আর দিয়ে দেবো হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবেন হালকা কিন্তু চিনিটা গলে যাবে। বারে বারে কিন্তু নাড়তে হবে এই সময়। এরপর দিয়ে দেবো 3টি এলাচ একটু হাতের সাহায্যে স্ম্যাশ করে দিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকবো। এরপর দিয়ে দেবো কেশর দিয়ে ফোটানো দুধ। আমি এখানে 2 কাপ দুধ কেশর দিয়ে ফুটিয়ে রেখেছি, এটাই কিন্তু ঢেলে দিলাম। হালকা যেন গরম থাকে দুধটা, সেই অবস্থায় ঢালতে হবে আর সাথে সাথে মেশাতে হবে। এরপর আঁচটাকে মিডিয়ামে রাখবো, রেখে এটাকে কিন্তু একদম মাখা মাখা ঝরঝরে ভোগ বানাবো। খুব মাখা মাখা ঝরঝরে ভোগ বানাতে হবে।
এটাকে কিন্তু আরেকটু ভালো করে নাড়াচাড়া করতে হবে একটু সময় নিয়ে, যাতে একদম মাখা মাখা ঝরঝরে ভাবটা চলে আসে। এরপর একটু ভাপে বসিয়ে দেবো 15 মিনিট, তারপর নামিয়ে কিন্তু লক্ষ্মী দেবীকে পরিবেশন করব। আর লক্ষ্মী পুজোর দিন কিন্তু এটা আমি ভোগ হিসাবে ঠাকুরকে নিবেদন করব। আশা করি রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর অবশ্যই এটা কিন্তু বানানো অতীব সোজা। যেসব উপকরণগুলো আমাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকে সেই সব উপকরণ দিয়ে বানিয়েছি। তাই লক্ষ্মী পুজোর দিন বাড়িতে বানিয়ে নেবেন আর আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আজকের রেসিপি সমাপ্ত হলো।